আজকে আমাদের রেসিপি তালের ফুলুরি। আমি তালের মাড়িটা বের করে রেখেছিলাম। এবার সেখানে দিন ময়দা, তারপর দিন সুজি, তারপর দিন মৌরি, তারপরে দিন নারকোল কোড়া। এবার এটাকে ভালো করে মাখুন। যদি একটু নরম থাকে তাহলে আমার মতন আবার একটু ময়দা দিন, তার সাথে আরেকটু সুজি দিয়ে আবার সেটাকে মাখুন। আমি বাকি নারকোল কোড়াটাও দিয়ে দিলাম। আমাদের পেস্টটা প্রায় মাখা হয়েই গেছে। এবার এটাকে ঢাকা দিয়ে আধ ঘন্টার মতন রেখে দিন। এবার কড়াইয়ে দিন রিফাইন্ড অয়েল। তেল গরম হলে একটা একটা করে ফুলুরি এইভাবে তেলে ছেড়ে দিন। মিনিট খানেক প্রথমে ওয়েট করুন, তারপরে হালকা করে নেড়ে দেখুন যে ফুলুরিগুলো আলাদা হয়েছে নাকি। আস্তে আস্তে দেখবেন একটার সাথে আরেকটা ছেড়ে যাচ্ছে। ফুলুরিগুলো একটু এদিক ওদিক করে ভালো করে ভেজে নিন। এরকম লাল লাল করে ভাজা হয়ে গেলে ফুলুরিগুলো তুলে নিন। আপনাদের তৈরি হয়ে গেছে তালের ফুলুরি। আমাদের এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন।